আপনারা দেখছেন সোহান নিউজ চব্বিশ, দক্ষিণ দিনাজপুর থেকে অরিনব দত্তের রিপোর্ট। দক্ষিণ দিনাজপুর জেলার গঙ্গারামপুর বিধানসভার আজমতপুর অঞ্চল এবং রামপাড়া চেচড়া অঞ্চলে বন্যা কবলিত এলাকা খতিয়ে দেখতে এবং বন্যায় কবলিত মানুষদের সাহায্যার্থে এগিয়ে এলো ভারত সরকারের উত্তর পূর্বাঞ্চল উন্নয়ন ও শিক্ষা মন্ত্রকের প্রতিমন্ত্রী তথা বালুরঘাট লোকসভা কেন্দ্রের মাননীয় সাংসদ ডক্টর সুকান্ত মজুমদার মহাশয়।
বাঁধগুলো সব দুর্বল তো।
কলকাতা গেছিল তো কাজের জন্য, আবার এসেছিল কলকাতা, মুম্বাই যাবো, ওখানে গিয়ে ম্যালেরিয়া না কি হলো, ওকে ভর্তি করে দিলাম, ওখান থেকে হাসপাতাল থেকে পালায় আসছে। গুড পাবলিক। নমস্কার, এই যে ভেঙেছে। গণেশকে ছুঁয়ে দাও বললে যে
ল্যাংটা মাটি।
গণেশকে ছুঁয়ে দাও বললে যে
অসুবিধা নেই, আমি কি করতেছি এখন।
গত কয়েকদিন আগে বাঁধ ভেঙে গিয়ে এই বিস্তীর্ণ অঞ্চল প্লাবিত হয়েছে। আজকে আমরা যারা বন্যার্ত বা দুর্গত মানুষ তাদেরকে ত্রিপল দান করলাম এবং তার সাথে সাথে এই ভাঙা বাঁধ পরিদর্শন করলাম। এই বাঁধ বহুদিনের সমস্যা, এই বাঁধগুলোকে বোল্ডার দিয়ে না বাঁধলে পরে প্রতি বছর কোথাও না কোথাও ফাটে এবং এলাকার মানুষ জলপ্লাবিত হয়। তো আমি রাজ্য সরকারকে অনুরোধ করব, জেলা প্রশাসনকে অনুরোধ করবো, আমি নিজেও চিঠি দেব যে এটাকে বোল্ডার দিয়ে বাঁধানোর জন্য যেন ইমিডিয়েট ব্যবস্থা করে। প্রয়োজনে যদি কেন্দ্রীয় সরকারের কাছে প্রস্তাবও পাঠানোর থাকে সেটাও যেন রাজ্য সরকার করে। আমরা কেন্দ্র সরকারের সাথে কথা বলে প্রয়োজনে ফান্ডের ব্যবস্থা করব।